হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 বেশি ভালো আছেন। আর ঘরে বসে রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রাইড রাইস বানাতে চান কে কে বলুন তো? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসে কিভাবে পারফেক্ট ফ্রাইড রাইস রান্না করবেন তার রেসিপিটি। চলুন শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই আজকের ফ্রাইড রাইসটা কিন্তু অন্যরকম হবে, কারণ আজকে আমি চুলাতে রান্না না করে রাইস কুকারে রান্না করব। তাই যাদের বাসায় রাইস কুকার আছে এবং চিন্তা করেন যে কিভাবে ফ্রাইড রাইস রান্না করবেন, তারা নির্দ্বিধায় এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ছোট ছোট টিপস তো রয়েছেই। দেখা যায় যে কম বেশি আমরা ফ্রাইড রাইস তৈরি করতে পারি, কিন্তু ফ্রাইড রাইসের যে রাইসটা থাকে সেটা খুব পরিমাণে ঝরঝরা হয় না। অনেক সময় আমরা ভেজিটেবলের পরিমাণ বেশি দিয়ে ফেলি। তো এই সকল সব কিছু টিপস রয়েছে আজকের এই ভিডিওতে। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণটা দেখবেন এবং ভিডিও দেখা শেষে যখন আপনারা রান্না করতে যাবেন তখন ইনশাআল্লাহ এই ভিডিও যদি ফলো করেন তাহলে আপনাদের ফ্রাইড রাইসও একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমরা চিনি গুঁড়া চালকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেইছেন সেটা। আর এখন আমি যেহেতু বলেছি আজকে আমি রাইস কুকারে রান্না করব, তাই আমি চিনি গুঁড়া চালটাকে পানি ঝরিয়ে একটি পাত্রে দিয়ে দিলাম। রাইস কুকারে যে পাত্রটি রয়েছে তার মধ্যে চিনি গুঁড়া চাল দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি যতটুকু প্রয়োজন, আর একটু তেল দিয়েছি। তেলটা অবশ্যই ফ্রাইড রাইস যখন রান্না করবেন তখন অবশ্যই তেলটা অ্যাড করবেন, কারণ তেল দিলে চালগুলো একটার সাথে আরেকটা লাগে না, একটু ঝরঝরা থাকে। তাই যখন আপনারা চালটা সিদ্ধ করবেন তেলটা অবশ্যই অ্যাড করে নেবেন। আর এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে ফ্রাইড রাইসটি সেটি অলমোস্ট হয়ে গিয়েছে এবং যখন ফেনাটা বাবলের মতো হয়ে ওঠে তখন আমি একটু করে ঢাকনাটা একটু ফাঁকা করে দিয়েছি, কারণ আমরা সবাই জানি যারা আমরা রাইস কুকারে রান্না করি, রাইস কুকারে যখন অতিরিক্ত ফেনা হয়ে যায় বা অতিরিক্ত বাষ্পটা যখন বের হতে পারে না তখন কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। সেই জন্য সবাই যখন রাইস কুকারে রান্না করবেন আপনারা খেয়াল করবেন, যখন আপনারা ভাত রান্না করছেন বা অন্য কিছু রান্না করছেন, যখন দেখা যায় যে অতিরিক্ত ঘন হয়ে গিয়েছে, অতিরিক্ত ফেনা হচ্ছে, তখন ঢাকনাটাকে একটু আলগা করে খুলে দিবেন। আর ওই তো আমার রাইসটা রেডি হয়ে গিয়েছিল। এখানে আমি মাংসটা মেরিনেট করে নিচ্ছি। মাংসটা মেরিনেট করার জন্য আমি এখানে চিকেন যে নিয়েছি সেটা খুব ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এখন আমি এই মাংসটাকে মেরিনেট করব। রাইস কুকারের মাংসটা মেরিনেট করার সময় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। একটু পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং লাইট সয়া সস দিয়ে হচ্ছে আমি মাংসটাকে ভালো করে মেরিনেট করে নিব। আপনারা অবশ্যই খেয়াল করবেন লাইট সয়া সস ইউজ করতে, কারণ যদি আপনারা লাইট সয়া সসটা ইউজ করেন, মানে পুরা ফ্রাইড রাইস রান্নায় যদি আপনারা লাইট সয়া সস ইউজ করেন তাহলে হচ্ছে রাইসের কালারটা ডার্ক হবে না এবং সেটা ওরকমভাবে কালচে দেখাবে না। তাই আপনারা চেষ্টা করবেন লাইট সয়া সস ইউজ করতে।
এদিকে আমি রাইস কুকারের পটের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন কুচি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, কারণ রসুন এবং তেলটা হচ্ছে একটু ব্রাউনিশ কালার হয়ে উঠবে। আর এই তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আপনারা যারা রাইস কুকারে রান্নাটা করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে কাঠের কোনো কিছু কিংবা প্লাস্টিকের কোনো চামচ ব্যবহার করতে, স্টিলের কোনো চামচ কিন্তু ভুলেও ব্যবহার করবেন না। আর এইখানে আমি মেরিনেট করা যে মাংসটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। আমরা কিন্তু অনেকেই জানি যে রাইস কুকারে সম্প্রতি অনেক দুর্ঘটনা ঘটে থাকে, সবাই সেফলি থাকবেন। আর সেই কারণেই আমি আপনাদেরকে বললাম যে রাইস কুকারে অবশ্যই কাঠের বা প্লাস্টিকের জিনিস ইউজ করবেন। স্টিলের জিনিস যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কারেন্ট আসার একটা সম্ভাবনা থাকে, সেজন্য দুর্ঘটনা এড়াতে হচ্ছে আপনারা স্টিলের কোনো চামচ বা খুন্তি ব্যবহার করবেন না। আমি চিকেনটা দিয়ে দেওয়ার পরে এখানে আরেকটু গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আমি কিন্তু রাইসটা যখন রান্না করেছি তার সাথে সাথেই হচ্ছে আপনারা নিশ্চয়ই ভিডিও ক্লিপে দেখতে পেয়েছেন, আমি এটাকে হচ্ছে পানি ঝরিয়ে একটা ঝাঞ্ঝুর বা একটা খোলা জায়গার মধ্যে হচ্ছে সেটাকে সুন্দর করে ছড়িয়ে রাখতে হবে, যাতে ফ্রাইড রাইসের রাইসটার মধ্যে কোনো রকম পানি না থাকে। এই কাজটা আপনারা যত দ্রুত করবেন ততই ভালো, কারণ রাইসের যে ওয়ার্ম আপ পজিশনে থাকে তো ওই ভাপে ভাপে দেখা যায় যে রাইসটা কিন্তু আরও বেশি কুক হয়ে যায়। ও একটা ছোট্ট টিপস দিয়ে দিই, রাইসটা যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু এইট্টি পার্সেন্ট রাইসটা রান্না হয়েছে এমন অবস্থায় নামাবেন, কারণ বাকি টোয়েন্টি পার্সেন্ট দেখা যাবে আমরা যখন রাইসটা ফ্রাই করব বা রান্না করব তখন সেটা অলরেডি কুক হয়ে যাবে। আর আপনারা যদি পোলাওর যে চালটা ছিল সেটা যদি আপনারা পুরোপুরি রান্না করে ফেলেন তাহলে কিন্তু রাইসটা পারফেক্টলি হবে না, সেটা ওভার কুকড হয়ে যাবে। তাই অবশ্যই যখন আপনারা রাইসটা সিদ্ধ করবেন এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি এতে বরবটি কুচি দিয়ে দিয়েছি। আসলে হাতের কাছে যে সবজিই পান আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন, কারণ ঘরের রান্না হচ্ছে বেস্ট রান্না। ঘরের রান্নার মধ্যে আমরা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর রান্না করি, সেজন্য আমি বলবো যে যে কোনো সবজি কিন্তু আসলে চাইলে অ্যাড করা যায়। এখানে আপনারা পেঁয়াজ কুচি অ্যাড করবেন, তারপর ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের সিজনাল যে সবজিগুলো থাকে, যখন বাঁধাকপির দিনে বাঁধাকপি অ্যাড করা যায়, স্প্রিং অনিয়ন অ্যাড করা যায়। তো সবজির মধ্যে কোনো বাধা ধরার নিয়ম নেই। এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা কিন্তু খুব কুচি করে কাটা না, আমরা চাইনিজ রান্নায় যেভাবে পেঁয়াজটা কেটে থাকি একটু বড় বড় করে স্লাইস করে, ওরকম করেই হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখন সব কিছু মিক্স করে নিয়েছি।
আমি এখানে কিছু ক্যাপসিকাম তো অ্যাড করতে পারিনি, সেজন্য কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। আপনারা চাইলে ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। যখন আপনারা দেখবেন যে আপনাদের চিকেনটা হয়ে গিয়েছে এবং বরবটিটাও অলমোস্ট কুক হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে ডিম অ্যাড করবেন। আমরা কিন্তু সবাই জানি যে চাইনিজ রান্নার যে সবজিগুলো থাকে সেগুলো একটু হালকা পরিমাণে কাঁচা থাকে, মানে কাঁচা বলতে হচ্ছে একটু কচকচা ফ্লেভারটা থাকে, পুরোপুরি কাঁচা তো আর থাকে না। তো সেক্ষেত্রে যখন আপনারা দেখবেন যে আপনাদের বরবটি, পেঁয়াজ, ক্যাপসিকাম যে সবজি আপনারা অ্যাড করেছেন তা যখন হয়ে যাবে, তখন হচ্ছে এখানে আপনারা ডিম অ্যাড করবেন। ডিমটা যখন দিবেন সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, ডিমটাকে একটু সময় দিবেন, তাহলে হচ্ছে ডিমটা স্ক্রাম্বল যখন আমরা করব তখন একটু বড় বড় পজিশনে থাকবে, দেখতে ভালো লাগবে। এই তো এখন হালকা একটু লবণ দিয়ে দিয়েছি ডিমটার মধ্যে। আর এখন ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিয়েছি। এখন সব কিছু আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে রাইস কুকারে যে রান্না করছি এটা হাই হিটে হচ্ছে তো, কারণ চাইনিজ রান্না সবসময় হাই হিটে করতে হয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো রাইস কুকার একটা ব্যালেন্স হিট মেনটেন করে এবং সেটা অলমোস্ট হাইয়ের কাছাকাছি, তাই আপনারা নির্দ্বিধায় রাইস কুকারে চাইনিজ যে রান্নাগুলো রয়েছে সেগুলো করতে পারেন। আর এই তো আমার এখন রাইসগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। আমি রাইসগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রিজেও রেখেছিলাম, আর এখন সে রাইসগুলো আমি পাত্রের মধ্যে অ্যাড করলাম। এখন আমরা এখানে সস মিক্সড করব। এখানে হচ্ছে সবার প্রথমে আমি লাইট সয়া সস যেটা সেটা অ্যাড করেছি। এখন আমি এখানে অ্যাড করব টমেটো সস। সসের পরিমাণটা একদম আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা কতটুকু সস খেতে পছন্দ করেন, কতটুকু পছন্দ করেন না, তার উপর ডিপেন্ড করেই হচ্ছে সসটা অ্যাড করবেন। এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, এখানে আমি হালকা এক চামচের মতো ভিনেগার অ্যাড করেছি। আপনারা অবশ্যই ফ্রাইড রাইসে ভিনেগারটা অ্যাড করবেন, এটা কিন্তু আলাদা একটা টেস্ট করে। আর আমি তো বলছি যে আমার রেসিপি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের ফ্রাইড রাইসও ঝরঝরা এবং রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে। সব কিছু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি এখানে ম্যাজিক মশলা অ্যাড করব। আপনারা চাইলে ওয়েস্টার সসও এখানে অ্যাড করতে পারেন। ম্যাজিক মশলা অ্যাড করে আমি এখন সব কিছু আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব।
আরেকটা ছোট্ট টিপস দিই, আপনারা যদি ওভারনাইট রাইসটা রাখতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি আগের দিন ফ্রাইড রাইসের রাইসটা কুক করে সেটা ফ্রিজে রেখে দিতে পারেন পানি ঝরিয়ে, এবং পরদিন সেটা রান্না করেন, তাহলে দেখবেন আপনাদের ভাতটা খুব ঝরঝরা থাকবে, রাইসটা খুব ঝরঝরা থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন যেদিন আপনারা ফ্রাইড রাইস রান্না করবেন তার আগের দিন যাতে রাইসটা রেডি করে বা প্রিপেয়ার করে রাখতে পারেন। এখানে হালকা পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। আর সব শেষে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করলাম আর কিছু স্প্রিং অনিয়ন এখানে অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু মিক্স করে ফেলছি। আমার রান্না অলমোস্ট ডান হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। এই তো আমি এখানে আমার রান্না পরিবেশন করছি আর এটাই হচ্ছে ফাইনাল লুক। আমি আশা করব আপনারা আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার ফ্রাইড রাইসটি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। Thanks for watching.